আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আলহামদুলিল্লাহ, আত-তাওহীদ পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, আমার সামনে সকাল 9টা থেকে কষ্ট করে দাঁড়িয়ে থাকা বিভিন্ন বয়স্ক মানুষ, যারা দাঁড়িয়ে থাকতে অক্ষম, তারাও দেখছি দাঁড়িয়ে আছেন। আমি আপনাদের সামনে খুব বেশি কথা বলে বেয়াদবি করব না, আপনাদেরকে কষ্ট দেব না। আমি শুধু মা বোনদেরকে দুই একটি কথা বলবো, যে সেটা হইল যে আমরা জানি যে আমরা সকলেই মুসলিম এবং বেশিরভাগ মুসলিম আমরা। তো মা বোনদের উপরে সবথেকে বেশি যে কথাটা বর্তায় সেটা হলো, মুসলিম হিসেবে সামান্য কিছু যদি করণীয় থাকে তার মধ্য থেকে একটা হইল পর্দা করার যে একটা ব্যাপার। আমাদের সচরাচর থাকে বাইরে ঘোরাফেরা করার অভ্যাস বেশি। আমাদের মা বোনেরা ঘোরাফেরা করতে বেশি পছন্দ করেন, এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়া, একজনের সঙ্গে বসে আরেকজনের বিরুদ্ধে বদনাম করা, চুগলখড়ি করা, এই জিনিসগুলো আমাদের মা বোনদের মধ্যে বেশি পরিলক্ষিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীদেরকে লক্ষ্য করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা যেন তাদের বাড়িতেই অবস্থান করে, জাহিলি জামানার মানুষদের মতো যাতে বেপর্দা হয়ে বাহিরে ঘোরাফেরা না করে। তা এই জন্য যাতে আমরা কখনো পর্দার খেলাপ না করি, বাহিরে ঘোরাফেরা, চুগলখড়ি, ঝগড়া ঝাঁটি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে হবে কিয়ামতের দিন। তার মধ্যে দ্বিতীয় শ্রেণীর জাহান্নামীরা হবে মহিলারা। যে মহিলারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলা, ওই সকল মহিলারা যারা পোশাক পরেও বিবস্ত্র, মানে পোশাক পরে বিশেষ অঙ্গ প্রত্যঙ্গগুলো খোলা রাখে, অথবা হয়তো বা শাড়ি পরেছে কিন্তু কার্যক্ষেত্রে হাঁটুগুলো বের করে রেখেছে, এইরকম যেটা অশালীন পোশাক পরিচ্ছদ যারা পরে তাদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়াদখুলনাল জান্নাতা, এ সকল মহিলারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের সুগন্ধ সুঘ্রাণও পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের সুঘ্রাণটা 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। এই জন্য এখানে যে সকল মা বোনেরা উপস্থিত রয়েছেন সকলের কাছে আরজ থাকবে, আপনারা একটু পর্দার সাথে চলুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, স্বামীর সঙ্গে ঝগড়াঝাটি কম করুন, স্বামীর আনুগত্য করুন, সন্তানদের প্রতি টেক কেয়ার হন, তাদের প্রতি যত্নবান হন, সন্তানদেরগুলোকে মাদ্রাসায় পড়ান, দিনী শিক্ষা দিন, যাতে কমপক্ষে আপনি মারা গেলে আপনার জন্য দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট্ট আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।